নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি মুলো, লঙ্কা আর গাজরের আচার। আচারটা বানানো কিন্তু খুবই সহজ, আর এই আচার আপনারা একবার বানিয়ে বছর ভরে খেতে পারেন, খারাপ হবে না। তো এখানে আমি কিছু লঙ্কা নিয়েছি, লঙ্কা, গাজর, মূলো সব কিছু আমি ভালো করে ধুয়ে জলটা একদম শুকিয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো এইভাবে একটু ফেরে নেব, আর মূলোগুলো ছিলে মূলো আর গাজরগুলো কেটে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, মূলোর গায়ে কিন্তু হালকা একটু এরকম আঁশ আঁশ থাকে, শিকড় শিকড়, সেই শিকড়গুলো এইভাবে আমরা ছিলে নেব। আর গাজরের গায়েও কিন্তু শিকড় শিকড় থাকে, আঁশ আঁশ থাকে, ওটাও আমাদেরকে ছিলে নিতে হবে। তারপরে মূলো গাজর আমরা ছোট ছোট করে কেটে নেব, পাতলা পাতলা করে। তো এখানে আমি দুটো মূলো, তিনটে গাজর আর কিছু লঙ্কা নিয়েছি। এবার দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও পাতলা করে নিতে পারেন মূলো গাজরগুলো। এবার আমি এই মূলো গাজর আর লঙ্কাগুলো এক ঘন্টার জন্য রোদ্রে দিয়ে রাখবো। লঙ্কাগুলো দেখুন আমি ফেরে নিয়েছি মাঝখান থেকে। রোদ্রে এক ঘন্টা রাখার পরে আমি নিয়ে এসছি নিচে। এবার দেখুন, এবার আমি আচার তৈরি শুরু করব। মূলো গাজরগুলো দেখুন হালকা একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে। এখনে এই সবগুলো আমি একটা বড় বার্তনে ঢেলে নেব একসঙ্গে। মূলো, গাজর আর লঙ্কা একসঙ্গে বর্তনে রেখে নেব। বর্তনে যেন একদম জল না থাকে বন্ধুরা। তারপরে একটা আমি মশলা তৈরি করব আচারের জন্য। এখানে দুই চামচ মতন সোপ নিয়েছি, মোহরি যেগুলো, দেড় চামচ জিরে, দেড় চামচ মেথি, আর এখানে আমি নিয়েছি দেড় চামচ মতন, এক চামচ মতন জোয়ান। তো দুই চামচ মোহরি আর দেড় চামচ মেথি, দেড় চামচ জিরে আর এক চামচ জোয়ান নিয়েছি। মশলার পরিমাণটা এরকমই নিতে হবে। মশলা কিন্তু বেশি হয়ে গেলে আচারে ভালো লাগে না, তিতে তিতে লাগে, আচার ভালো লাগে না। এই জন্য মশলার পরিমাণটা এইভাবে নিতে হবে। তো এখানে মশলাগুলো হালকা একটু আমি ভেজে নিয়েছি। যখন মশলাগুলো হালকা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ আসবে, তখন এখানে আমি দুই চামচ মতন সরষে দেব। আপনারা কিন্তু এখানে গোলমরিচও দিতে পারেন।
তবে লঙ্কাটা কিন্তু আমি ঝাল লঙ্কাই নিয়েছি, এই জন্য আর গোলমরিচটা দিলাম না। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি দেখুন। এবার আমি এই সব মশলাগুলো একটা মিক্সিং জারে ঢেলে নেব। তো বন্ধুরা, দুটো মূলো, তিনটে গাজর আর দেড়শো গ্রাম লঙ্কার জন্য আমি এই মাপের মশলা নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন এই মশলাটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একদম পাউডার বানানো যাবে না, হালকা একটু মোটা মোটা করে এইভাবে আমাদের গুঁড়ো করে নিতে হবে, তাহলে কিন্তু আচারে মশলাটা খুব ভালো লাগে। তারপরে এই মশলা আমি দিয়ে দেব মুলো, গাজর আর লঙ্কার মধ্যে। তারপরে এখানে আমি দুই চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো আর অল্প পরিমাণে কালো জিরে আর দেড় চামচ মতন কাশ্মীরি লাল মির্চ পাউডার, এক চামচ মতন আমচুর পাউডার আর দু চামচ এখানে লবণ দিতে হবে। তারপরে সব মশলাগুলো ভালো করে মিলিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম মতন সরষের তেল, কাচ্চে ঘানির সরষের তেল বন্ধুরা। এটা ভালো করে গরম করে তারপরে হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখুন আঙুলটা যাতে এইভাবে ডোবানো যায় এরকম গরম থাকবে, সেই গরম অবস্থায় তেল আমরা দিয়ে দেব। তো এখানে আমি সব তেল দিইনি একসঙ্গে, তেল এখানে আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তারপরে এই তেল মশলা সব একসঙ্গে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। আপনারা কিন্তু চামচ দিয়েও, হাতা দিয়েও, খুন্তি দিয়েও মিক্স করে নিতে পারেন। তবে আচার কিন্তু হাত দিয়ে এইভাবে মিক্স করলেই ভালো হয়, মশলাটা ভালোভাবে আচারের মধ্যে মিশে যায়, আচারের গায়ে মিশে যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে টকের জায়গায় লেবুর রসও দিতে পারেন, আবার রাই দিলেও কিন্তু টক হয় বন্ধুরা। তো আপনারা যদি রাই দেন তাহলে আপনাদের আমচুর আর লেবুর রস দেওয়ার দরকার নেই। তো এখানে আমি এক চামচ মতন আমচুর পাউডার দিয়েছি টকের জন্যে, আর এখানে আমি দিয়ে দেব ভিনিগার। তো দেখুন মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুই বড় চামচ ভিনিগার দিয়ে দেব। ভিনিগারেও কিন্তু টক হবে আচারটা, আর ভিনিগার দিলে কিন্তু আচার খারাপ হয় না। তো আপনারা যদি লেবুর রস দেন তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এক চামচ মতন ভিনিগার দিয়ে দেবেন আচারের মধ্যে। ভিনিগার দিলে আচারটা ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত থাকে।
সব কিছু খুব ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই সময় কিন্তু আপনারা হালকা করে একটু লবণটা চেখে দেখতে পারেন, যদি লবণ কম থাকে তো একটু লবণ আবার এই সময় দিয়ে দিতে পারেন। তবে আমি যতটা লবণ দিয়েছি একদম পরিমাপটা ঠিক ছিল। তারপরে দেখুন সব কিছু ভালো করে এই যে মিশিয়ে নিয়েছি। এবার এই আচার আমি একটা ডিব্বায় তুলে নেব। তো এখানে আমি একটা দুই কিলোওয়ালা সরষের তেলের ডিব্বা নিয়েছি। এই ডিব্বার মধ্যে আমি আচারগুলো তুলে নেব। আচার ডিব্বায় যেন একদম জল না থাকে বন্ধুরা, আচারের মধ্যে যদি কোনো রকমভাবে একটু জল পড়ে আচার কিন্তু খারাপ হয়ে যাবে। আমাদের কিন্তু এইটা ভালোভাবে ধ্যান রাখতে হবে যে কোনোভাবে যেন আচারের মধ্যে জল না পড়ে। তারপরে ডিব্বাটা ভরে আমি এই ডিব্বাটা দুদিন রোদ্রে দেব। তারপরে আমি আচারটা আর রোদ্রে দেওয়ার দরকার নেই, আপনারা খাওয়া শুরু করে দিতে পারবেন। এই আচার কিন্তু ডাল, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। গরমের সময় তো অনেকই ভালো লাগে বন্ধুরা এই আচার। তো দেখুন আচারটা আমাদের তৈরি। সামান্য একটু তেল দিয়ে দেবো উপর থেকে, যে গরম করা তেল রাখা ছিল ওই তেলটাই আমি দিয়ে দিলাম উপর থেকে। আর এই আচারে কিন্তু অনেক বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। ঢাকনাটা বন্ধ করে দুদিন আমি রোদ্রে দেব, তারপরে আচারটা আপনারা খাওয়া শুরু করে দিতে পারেন। তো দেখুন খুব সহজভাবে একদম দোকানের মতন কিন্তু আচার আপনারা ঘরে এইভাবে তৈরি করে নিতে পারেন বন্ধুরা।